হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে, যারা অনেকে কমেন্ট করেন যে আপনাদের হয়তো লো ডিভাইসের ফোন দেখা যায় দুই জিবি তিন জিবি র্যাম আছে, চার জিবি র্যাম আছে, তারা কমেন্ট করেন যে তাদের হয়তো তাদের যেই ডিভাইস আছে, অ্যান্ড্রয়েড ফোনটা আছে, আপনাদের ওখানে যে হাই গ্রাফিক্সের যেই গেমগুলো আছে সেগুলো সাপোর্ট করছে না। তো আজকে তাদের জন্য আমি এই বিষয়ে কথা বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। আর আপনারা কিভাবে এই গেমটি আপনাদের মোবাইলে আপনারা সে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা সেটিং করবেন, আজকে সম্পূর্ণ বিষয়টি কিন্তু আপনাদের সাথে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এটি হচ্ছে bus simuletor indonesiya. এটি সম্পূর্ণ একটি বাংলাদেশি ম্যাপে আজকে আপনাদেরকে দেখাবো, বাংলাদেশি ট্রাফিক সহ ওয়ান জে ট্রাফিক। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো এখানে বাস আছে, বাসের যে ওয়ান জে বডিগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে, আপনারা পেয়ে যাবেন এবং অসংখ্য ট্রাফিক পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই গেমটি কিন্তু পুরোটা আপনারা যে ভিডিওটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু এটা সম্পূর্ণটা দেখবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে হয় কি, দেখা যায় আমি যে সেটিংগুলো আপনাদেরকে দেখাবো, অনেক সময় দেখা যায় যখন স্কিপ করেন একটা সেটিংয়ের মানে আপনারা দেখেন নাই, তখন ওই সেটিংটা কিন্তু আপনারা ভুল করবেন। আর যখন সেটিংটা সম্পূর্ণ আপনারা না দেখবেন, ভুল করবেন, তখন কিন্তু আপনারা এই গেমটা আপনাদের মোবাইলে ইনস্টল করতে পারবেন না। তো এজন্য বলছি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। আর কিভাবে আমি এটা ডাউনলোড করছি, কোথা থেকে ডাউনলোড করছি, ডাউনলোড করার পরে আমি কিভাবে এই গেমটা আমি পার্ট বাই পার্ট আমি সেটিং করছি, তো যখন আপনারা এই বিষয়টা সম্পূর্ণ দেখবেন তখন কিন্তু আপনারা এই গেমটা একদম অনায়াসে আপনাদের মোবাইলে সেট করতে পারবেন।
তো চলুন দেরি না করে এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ডাউনলোড করে তারপরে গেমটি সেটিং করবেন। তো সেটিং করার জন্য, ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে মার্ক করে যে নিচে যে লেখাটা আছে মোর অপশন ডেসক্রিপশন বক্স, তো আপনারা এই মোর অপশনে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনারা নিচে আবারও মোর অপশন পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে আপনাদেরকে, এই যে মোর অপশন, আপনারা এই মোর অপশনে আবার ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন যে এরকম একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, যে লেখা থাকবে নিচের লিঙ্ক থেকে ওবিবি ডাউনলোড করুন, এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে যখন ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা গেম, একটা গেমিং চ্যানেলে নিয়ে আসবে। এই এই চ্যানেল থেকে গেমটা রিলিজ করা হয়েছে। তো আপনারা এই চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স, মোর অপশনে আবারও আগের মতো ক্লিক করে ঢুকবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে যে চারটা লিঙ্ক দেওয়া আছে, চারটা লিঙ্কই কিন্তু একই ধরনের লিঙ্ক। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে তিন নাম্বার যেটা আছে এটাকে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, নামার পরে দেখবেন যে এখানে লিঙ্ক টু, তারপরে নিচে যে ডাউনলোড অপশন আছে এই অপশনে ক্লিক করে আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো এখানে একটু সেকেন্ড চাবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে এরকম অপশন আসবে। তারপরে এখানের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আবারও এইরকম অপশন আসবে, তারপরে আপনারা আবারও এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে আমার এখানে কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু করেছে। তো আমি ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এটা একটু সময় নেবে ডাউনলোড হতে, তো আমি এই জন্য ভিডিওটা স্কিপ করে দিলাম। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে কি করবেন, আপনি চলে আসলাম আমার ফোন ফোন স্ক্রিনে। তো এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে যে জেড আর্সিভার যে অ্যাপটি আছে, এই অ্যাপটি যাদের ফোনে ইনস্টল করা নেই তারা অবশ্যই অ্যাপটি আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে জেড আর্সিভার লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তো এই অ্যাপটি আপনারা ওখান থেকে ইনস্টল করে নেবেন। এটা ছাড়া কিন্তু আপনারা সেটিং করতে পারবেন না। তো আমি চলে যাচ্ছি এখন এটার মাধ্যমে আমার ফোন মেমোরিতে, যেখানে আমি ওই ফাইলটি ডাউনলোড করে রেখেছি। তো এটা আমার ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটু আমি স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কোথায় ডাউনলোড হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এটি ডাউনলোড হয়েছে bus Bangladeshi bus simulator game O B B zip. তো এটা কিন্তু এখন একটি লক হয়ে আছে, ফাইলটি জিপ অবস্থায় এই ফাইলটি লক হয়ে আছে। তো আমাকে এই ফাইলটি এখন আনজিপ করতে হবে। আর আনজিপ করতে হলে কি করতে হবে, এখানে কিন্তু একটু পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আমরা এই ফাইলের উপরে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে, যে এক্সট্রা হেয়ার, এই এক্সট্রা হেয়ারে আমি এখন ক্লিক করে দেব। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো এখানে আমি পাসওয়ার্ড দিচ্ছি আর আপনাদেরকে বলছি, আপনারা শুনেন। এখানে সবগুলোই বড় হাতের হবে, বিডি গেম, বিডি গেম আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন। পাসওয়ার্ডটা কিন্তু না হলে আপনারা এই ফাইলটি কিন্তু আনজিপ করতে পারবেন না। সবগুলো বড় হাতের বিডি গেম লিখে আপনারা যে পাশে ওকে বাটন যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে এটা ফাইলটি আনজিপ হচ্ছে। তো এটা হওয়া পর্যন্ত সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তো আমার এখানে ফাইলটি আনজিপ হয়ে গেছে। তো এখন দেখাবো এখান থেকে একটি, এই ফাইল থেকে একটি ফোল্ডার তৈরি হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে উপরের দিকে, এই যে বাংলাদেশি বাস সিমুলেটর গেম ওবিবি, এই ফোল্ডারটি তৈরি হয়েছে। তো এই ফোল্ডারটি যখন আমি ওপেন করব, ওপেন করার পরে দেখাচ্ছি আপনাদেরকে এটার ভেতরে কি আছে। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে একটা এপিকে আছে বাসিডের, আর নিচে হচ্ছে ওবিবি ফাইল। তো এই দুইটা ফাইল আমার এখানে তৈরি হয়েছে। তো আমি এখন কি করব, এখান থেকে বের হয়ে যাব আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের যে আগের যে গেমটা আপনারা ইনস্টল করে রেখেছিলেন ওই গেমটা কিন্তু অবশ্যই এখান থেকে আনইনস্টল করে দিতে হবে আগে। তো আমি এখন এই গেমটাকে আনইনস্টল করে দিচ্ছি। তো আমার এখানে এটা আনইনস্টল হয়ে যাওয়ার পরে আমি আবারও চলে যাব যেখানে আমি ওই বাসিটের এপিকেটা, নতুন এপিকেটা তৈরি হয়েছে সেখানে, এই যে বাসিটের। তো আমি এখন প্রথমে এই এপিকেটা ইনস্টল করব। তো এটা একটু ইনস্টল হতে সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর এটাকে কেটে দেবেন না, অবশ্যই এভাবেই রাখবেন। এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে অপশন আসবে, তারপরে আপনারা আবার ক্লিক করবেন। ইনস্টল লেখা চলে এসেছে, আমি এখন ইনস্টলে ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এরকম অপশন আসবে, মনে করবেন না যে এটা কেটে গেছে, কিন্তু এটা অবশ্যই এভাবেই রাখবেন। এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়ার পরে আপনাদের সামনে অটোমেটিক এটা চলে আসবে যে অ্যাপটা ইনস্টল হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপটা চলে এসেছে যে ইনস্টল হয়েছে, ওপেন লেখা আছে নিচে। তো আমি এখন এই ওপেনে ক্লিক করে আমি অ্যাপটাকে এখন এই বাসিডের এপিকেটাকে ইনস্টল করব, ওপেন করব। ওপেনে ক্লিক করার পরে এখানে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এরকম অপশন আসবে, এখানে অটোমেটিক এটা ঘুরতে থাকবে। তো অবশ্যই এটা ঘোরা পর্যন্ত এটা অটোমেটিক এখানে ঘুরে তারপরে এটা আপনাদেরকে আগের জায়গাতে নিয়ে যাবে, আপনার কেউ কেটে দিবেন না, এটা যতক্ষণ ঘোরার দরকার এটা ঘুরবে, ঘুরে তারপরে আপনাদেরকে অটোমেটিক আগের জায়গাতে আপনাদেরকে নিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আবার আগের জায়গাতে নিয়ে এসেছে। তো আমি এখন যে কাজটি করব, নিচের যে ফাইলটি আছে আমি এই ফাইলটি এখন কপি করব। কপি করব, কপি করে আমি কি করি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কপি করার জন্য এটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। তো এখানে যখন ক্লিক করে ধরবেন দেখতে পাচ্ছেন এখানে কপি লেখা, তো আপনারা কপির উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে উপরের দিকে দেখতে পাবেন যে এই যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডিভাইস স্টোরেজ, এটা আপনাদের ফোন মেমোরি, তো আপনারা এই ফোন মেমোরিটা ওপেন করবেন। এটা যখন ওপেন করবেন তারপরে দেখতে পাচ্ছেন নিচে যে অ্যান্ড্রয়েড নামে যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটা আপনারা ওপেন করবেন। এটা ওপেন করার পরে যে দ্বিতীয় নম্বরে তৃতীয় নম্বরে যেটা আছে ওবিবি যে ফোল্ডারটা, আপনারা এই ওবিবি ফোল্ডার ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে আপনারা এখানে দেখবেন যে কম ডট মালেও bus simulator যেখানে লেখাটা আছে, আপনারা এই ফোল্ডারটা খুঁজে বের করে আপনারা এই ফোল্ডারটা ওপেন করে দেবেন। আমার এখানে এটা নিচে আছে, আপনাদের এখানে যে কোনো জায়গায় থাকতে পারে। তো এটা ওপেন করার পরে আমি দেখাচ্ছি একদম নিচে যে অপশনটা আছে এই যে এখানে আপনারা এইটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখন ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এই ফাইলটি এখানে কপি হয়ে যাচ্ছে। তো এখানে এটা কপি হয়ে যাওয়ার পরে এখানে আমাদের আর কোনো সেটিংয়ের কাজ নেই। তো আমি এখন এখান থেকে চলে যাব মোবাইল স্ক্রিনে। আর যে অপশনগুলো তৈরি হয়েছিল আমি ওখান থেকে এই সবগুলো অপশন আমি এখান থেকে অল ক্লিয়ার করে দিলাম। এখানে সবগুলো ক্লিয়ার করে দেওয়ার পরে আমি এখন এই যে বাসিডের যেই এপিকেটা এখানে সামনে এসেছে, আমি এখন এটাকে ওপেন করব। দেখবো এখান থেকে গেমটা প্লে হচ্ছে কিনা, আসলে আমার সেটিংগুলো সব ঠিক হয়েছে কিনা। তারপরে আপনারা যে চুজ না চুজ যে অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যে ইউজ this folder লেখা, আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে অ্যালাউ বাটনে আপনারা অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু গেমটা সম্পূর্ণভাবে চলে এসেছে, একদম কত সুন্দরভাবে সেটিংগুলো হয়েছে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন আর কিভাবে এটা সেটিং করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবেই কিন্তু এই সেটিংগুলো করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।